নমস্কার বন্ধুরা, আপনারা সবাই poush sangkranti নিশ্চয়ই ভালোভাবে পালন করেছেন, কিন্তু poush sangkranti কী এবং কেন পালন করা হয় সেটা কি জানেন? জানলে অবাক হয়ে যাবেন। এর সাথে জুড়ে আছে দেবতাদের উত্তরায়ণ, দক্ষিণায়ন এবং পিতামহ ভীষ্মের কাহিনী। 14ই জানুয়ারি poush sangkranti এবং উত্তরায়ণ শুরু হয়েছে। প্রতি মাসের শেষ দিন, অর্থাৎ যেদিন মাস পূর্ণ হবে সেই দিনকেই সংক্রান্তি বলা হয়। সংক্রান্তির অর্থ হচ্ছে সঞ্চার বা গমন করা। সূর্যাদির এক রাশি থেকে অন্য রাশিতে গমন করাকেও সংক্রান্তি বলে। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই 6 মাস হচ্ছে উত্তরায়ণকাল এবং শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ এই 6 মাস হচ্ছে দক্ষিণায়নকাল। পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে বলেই একে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়ে থাকে। শাস্ত্রমতে মানুষের এক বছর দেবতাদের একটি দিন রাতের সমান, মানে মানুষের যে এক বছর হয় সেটা দেবতাদের একটা দিন রাতের সমান হয়। অর্থাৎ মানুষের উত্তরায়ণের 6 মাস দেবতাদের একটি দিন এবং মানুষের দক্ষিণায়নের 6 মাস দেবতাদের একটি রাত। রাতে মানুষ যেমন দরজা জানলা বন্ধ করে ঘুমিয়ে পড়ে, তেমনি দেবতাগণও রাতে অর্থাৎ দক্ষিণায়নে সব কিছু বন্ধ করে ঘুমিয়ে পড়েন। এই সময় বাইরে থেকে প্রবেশ করার সুযোগ নেই, অর্থাৎ দক্ষিণায়নে দেবলোক পুরোপুরি বন্ধ থাকে। আবার দেবতাগণের রাত পৌষ সংক্রান্তির দিন শেষ হয় বলে পরবর্তী সূর্য উদয়ের ব্রহ্ম মুহূর্ত থেকে দেবতাগণের দিবা শুরু হয়, মানে দিন শুরু হয়। উক্ত সময়ে স্বর্গবাসী ও দেবলোকে সকলের নিদ্রা ভঙ্গ হয় এবং নিত্য ভগবত সেবামূলক ক্রিয়াদি শুরু হতে থাকে। এই জন্য সনাতন ধর্মাবলম্বী মানুষগণ ব্রহ্ম মুহূর্তে স্নান, নামযজ্ঞ, গীতাপাঠ, শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে আনন্দময় করে তোলেন। অন্যদিকে গঙ্গাপুত্র ভীষ্ম তার পিতা শান্তনু থেকে বর পেয়েছিলেন যে তিনি যখন ইচ্ছা মৃত্যুবরণ করতে পারবেন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের বিশ্ববিখ্যাত বীর, মহাপ্রজ্ঞ, সর্বত্যাগী ও জিতেন্দ্রীয় মহাপুরুষ ভীষ্মের মহাপ্রয়াণের স্মৃতির জন্য poush sangkranti আরও মর্যাদাপূর্ণ হয়েছে।
এটা বলা হয়ে থাকে যে কুরুক্ষেত্র যুদ্ধের কৌরব পক্ষের চারজন সেনাপতির মধ্যে তিনি প্রধান সেনাপতি ছিলেন। উভয় পক্ষের 18 দিন যুদ্ধের দশম দিবসে সূর্যাস্তের কিছুক্ষণ পূর্বে পাণ্ডব পক্ষের সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে ভীষ্মদেব রথ থেকে পড়ে যান, কিন্তু তিনি মাটি স্পর্শ না করে 58 দিন তীক্ষ্ণ শরশয্যায় শুয়ে উত্তরায়ণের অপেক্ষা করে পৌষ সংক্রান্তির দিনে যোগ বলে দেহত্যাগ করেন। গ্রাম বাংলা সহ ভারতের বিভিন্ন জায়গায় ভোরবেলা আগুন লাগানো হয় খড় ও বাঁশ দিয়ে বানানো স্তূপে। এটা মূলত পিতামহ ভীষ্মদেবের চিতাস্বরূপ। পৌষ সংক্রান্তির দিন সূর্য উত্তর মেরুতে হেলে পড়তে থাকে, যার জন্য একে makar sankranti বা উত্তরায়ণ সংক্রান্তি বলে। শাস্ত্রমতে ভীষ্মদেব মৃত্যুর পরে ভাগবত ধামে যাননি, তিনি ছিলেন দৌ মতান্তরে দু নামক অষ্টবসু, যিনি মহর্ষি বশিষ্ঠের অভিশাপগ্রস্ত হয়ে ইহলোকে মনুষ্য হিসাবে কৃতকর্মভোগের জন্য জন্ম নিয়েছিলেন। তাই তার পুনরায় দেবলোকে যাবার কথা, কারণ তিনি সেখানকার স্থায়ী বাসিন্দা। দক্ষিণায়নের সময়ে দেবলোকে রাত্রি, সেই সময় সেখানকার সব কিছুই বন্ধ থাকে। ভীষ্মদেব যদি দক্ষিণায়নে দেহত্যাগ করতেন তবে তাকে তার লোকে প্রবেশ করার জন্য বাইরে প্রতীক্ষা করতে হতো। তিনি ইচ্ছামৃত বরণ করেছিলেন বলে ভেবে দেখলেন যে দক্ষিণায়নে মহাপ্রয়াণ করলে দেবলোকে গিয়ে বাইরে প্রতীক্ষা করার চেয়ে এখানে থেকে উত্তরায়ণে প্রতীক্ষা করাই ভালো, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হবে এবং সৎসঙ্গ হতে থাকবে, যার ফলে সকলেরই মঙ্গল হবে। দেবলোকে একলা প্রতীক্ষা করে কী হবে এই ভেবে তিনি দক্ষিণায়নে শরীর ত্যাগ না করে উত্তরায়ণে শরীর ত্যাগ করেছিলেন। দীর্ঘ 58 দিন শরশয্যায় অবস্থানের পর পৌষ সংক্রান্তির নিশান্তে পিতামহ ভীষ্মদেব যোগ বলে দেহত্যাগ করে দেবলোকে গমন করেন। 5000 বছর পূর্ব হইতে আমরা প্রতি বৎসর poush sangkranti বা উত্তরায়ণের প্রাতঃকালে খড়কুটো জড়ো করে পিতামহ ভীষ্মদেবের প্রতীকী শবদাহ করে থাকি। অনেকে এই শবদাহকে বুড়ির ঘর বা মেরামেরির ঘর জ্বালানো বলে থাকেন এবং এই দিনে মাছ মাংস আহার করে থাকেন, যাহা সম্পূর্ণ অনুচিত। কারণ উত্তরায়ণ বা poush sangkranti অন্ত্যেষ্টিক্রিয়া ও শ্রাদ্ধ সংক্রান্ত অনুষ্ঠান।
অন্যদিকে এই দিনটি এতই গুরুত্বপূর্ণ যে এই দিন প্রাতঃকালে দেবলোকের সকল দেবতাগণ ও স্বর্গবাসী পূর্বপুরুষগণ নিদ্রা থেকে জাগ্রত হন। এই জন্য সনাতন ধর্মাবলম্বী মানুষগণ ব্রহ্ম মুহূর্তে স্নান, শঙ্খধ্বনি, উলুধ্বনি, গ্রামে নগরে সংকীর্তন, গীতাপাঠ ইত্যাদি মঙ্গলজনক কাজ করে থাকেন এবং প্রত্যেকে চেষ্টা করেন গঙ্গায় গিয়ে স্নান করতে। poush সংক্রান্তি বা makar sankranti বা উত্তরায়ণ সংক্রান্তি হল ভারত উপমহাদেশীয় সংস্কৃতিতে উদযাপিত মধ্য শীতকালীন ফসল উৎসব। এটি বাংলা পৌষ মাসের শেষের দিন। প্রত্যেক বছর 14ই জানুয়ারি এই দিনটি উদযাপিত হয়। এটি একটি হিন্দু উৎসব। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই অসাধারণ ভিডিওটি আপনারা শেয়ার করে দিতে পারেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে, কারণ অনেকেই এই দেবতাদের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন সম্পর্কে জানেন না। উত্তরায়ণ এতটাই শুভ সময় যেখানে দেবতাদের আপনারা যখনই দেবতাদেরকে ডাকবেন বা তাদের সামনে নিজের মনের কথা বলবেন, দেবতারা কিন্তু তৎক্ষণাৎ সেটি শুনতে পান। কিন্তু যখন দক্ষিণায়নে থাকেন তখন তারা কিন্তু অনেক কথাই আমাদের গ্রাহ্য করেন না বা শুনতে পান না, কারণ দেবতারা ওই সময় ঘুমিয়ে থাকেন। তো বন্ধুরা, এই সময়টা খুবই ভালো সময়। এই সময়ে গঙ্গা স্নান যত করবেন, পূজা পাঠ যত করবেন, ততই আপনাদের মঙ্গল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন আর একটা কমেন্ট করবেন।